আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দর্শক, নবসুর শিল্পী গোষ্ঠীর স্টুডিও আর এস টিউনে চমৎকার একটি নাতে রাসূলের কাজ চলছে। আসুন শুনি এবং আপনার শোনার পরে আপনার মন্তব্যটা অবশ্যই জানিয়ে যাবেন।
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল নাই যে তুলনা, তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল নাই যে তুলনা।
ইনশাল্লাহ আপনারা এই নাসিটি দেখতে পাবেন বরিশালের সেই সুনামধন্য সংগঠন tahjib শিল্পী গোষ্ঠীর ইউটিউব চ্যানেল tahjib tune। অবশ্যই চোখ রাখুন tahjib tune। আল্লাহ হাফেজ।